বাংলাদেশের ফরিদপুর জেলা স্কুলে 185তম বর্ষপূর্তি ও পুনর্মিলন অনুষ্ঠানে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড তারকা জেমসের বহুল প্রতীক্ষিত কনসার্টে হামলার ঘটনা ঘটেছে। রাতে অনুষ্ঠানস্থলে বহিরাগতদের হামলা ও ভাঙচুরের ঘটনায় আহত অন্তত 20 জন। দুদিনব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকীর সমাপনীর রাতে নগর বাউলের আসার কথা ছিল, তবে অনুষ্ঠান শুরুর ঠিক আগে একদল মানুষ কোন্দল করতে শুরু করে, ভেঙে ফেলা হয় মঞ্চ। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠার জেলা প্রশাসনের নির্দেশে কনসার্ট বাতিলের ঘোষণা করা হয়। অনুষ্ঠানের প্রচার ও মিডিয়া উপকমিটির আহ্বায়ক রাজিবুল হাসান খান বলেন, হামলার কারণ এখনও স্পষ্ট নয়, জড়িতদের পরিচয়ও এখনও স্পষ্ট নয়। ঘটনা তদন্ত করছে সেদেশের পুলিশ।